আসসালামু আলাইকুম, আমি এসআই মোহাম্মদ শামীম আহমেদ, কুমিল্লা মুরাদনগর থানা কর্মরত আছি। ওনার নাম হচ্ছে ফারুক, ওনার বাড়ি পরমতলা, দামগড় ইউনিয়ন। ওনার একটি মোবাইল গত আনুমানিক 4 মাস আগে হারিয়ে যায়। তো উনি মুরাদনগর থানায় একটা জিডি করেন। জিডি মোতাবেক তথ্য প্রযুক্তির সহায়তায় মোবাইলটি উদ্ধার করতে সক্ষম হই। তো ফারুক ভাই, মোবাইলটি কীভাবে হারাইছিল বলেন তো?
মোবাইলটা আমি গাড়ি চালাইতাছি।
আচ্ছা।
পিছন দিয়া একটা লোকে বাড়ি দিছে, পিছনে চাইছি, সামনের থেকে ঝুড়ির থেকে মোবাইলটা নিয়ে গেছে।
ও, সামনে গাড়িতে ঝুড়ি ছিল?
জি।
আপনারা অনেক সময় ঝুড়িতে রাখেন, অনেক অটো ড্রাইভার বা আপনার সিএনজি ড্রাইভার দেখি ঝুড়িতে রাখে আপনারা কাজ করেন। আসলে কখনো ঝুড়িতে মোবাইল রাখবেন না, আপনার পকেটে বা কোমরে মোবাইল রাখবেন, এগুলো সেফটি না। আপনারা অনেক সময় পিছনে তাকান বা টাকার জন্য বা গাড়ি থেকে নামে হঠাৎ করে, তখন মোবাইল নিয়ে যাবে, অনেক এরকম হয় অনেক সময়। তো সাবধানে মোবাইল চালাবেন। আর মোবাইলটা পেয়ে খুশি তো নাকি?
অনেক খুশি, অনেক।
ওনার এই মোবাইলটা কুষ্টিয়া থেকে উদ্ধার করছি আমি, কুষ্টিয়া থানা থেকে এক স্যার মাধ্যমে উদ্ধার করছি। তো যাক, অবশেষে মোবাইলটা ওনাকে বুঝিয়ে দিতে পারছি, আমিও আনন্দিত। তো মোবাইলটা পেয়ে অনুভূতি ভালো তো নাকি?
জি, অনেক ভালো। আল্লাহ আপনাকে হায়াত দান করুক, আপনাদের আল্লাহ যাতে অনেক ভালো সুস্থ রাখে, আল্লাহ দোয়া করি। আমি মোবাইলটা পাইয়া অনেক খুশি, এটা আমার মরা ছেলের স্মৃতি ছিল।
ও।
আমি পাইয়া অনেক খুশি হয়েছি।
আচ্ছা, তো ধন্যবাদ আপনারে, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কাটছেন নি? না, কাটছেন না।